সবাইকে আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি গাভী এখানে, আর তোমার সাথে ওই যে দাও কেরা এটা, এই যে এই যে এই যে এর কি খাইতে দাও নাই তুমি?
তোমার পিছে পিছে ঘুরতেছে। দিছি সকালবেলা খাইলো তো
তো দুই তিনবার তোমার পিছনে ঘুরলো দেখলাম।
দুই তিনবার ঘুরলো না, ওর খাবার কম হয়েছে, কাঁঠাল পাতা নাই যে এজন্য।
ও আচ্ছা, ধরে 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 দাও। ওই যে আরেকটা এসে, ওই আদর করে, আরে আদর করে একটু।
তাহলে তোমার আদর করে না কখনো? তুমি কি হও? ও ব্যস্ত ওরা হন, বুঝো নাই?
আমাদের এক ইঞ্জিনিয়ার ভাই এই গরুটা নিছে, এক ভাইকে পাঠাই দিছে আজকে প্রায় 3 দিন থেকে। ওইখানে একটা বাছুর আছে, কালো বাছুর, ওই পাশে ওই যে, হ্যাঁ। আর এটা একটা গাভী, তারপরে ইঞ্জিনিয়ার ভাইয়ের এটা একটা গাভী, ইঞ্জিনিয়ার ভাই এটা একটা গাভী, ওই যে দুটা বাছুর ওইখানে ফের আছে। আর ওই ভাই হচ্ছে ওই খামারে ভাত খেয়ে গেল এখন ওই খামারে। ভাই আসেন, ভাই আসেন, দুধ দহন করেন। যাই একটু দূর থেকে দেখাই তাহলে আপনারা বুঝবেন। নেন আপনার আইডিয়া নেন। এটা হচ্ছে একটা গরু, এগুলাকে ট্যাগ লাগাই দিতে বলছে ইঞ্জিনিয়ার ভাই। এটা একটা গরু, এটাকেও ট্যাগ লাগাবো, এটাকেও ট্যাগ লাগাবো, এগুলাকেও ট্যাগ লাগাবো। হ্যাঁ, এগুলা রাত 11টার দিকে, 11:30টার দিকে একবার দুধ দহন করছে এই গরুগুলা, তাই না? আনার পরে দুধ দহন করলাম না।
আনার পরে তো দুধ দহন করে।
হ্যাঁ, আর এরা যে খুব ডিস্টার্ব করতেছে এরা, এই যে না না, ওই যে আরেকজন আমার ফুল গাছ খাইতেছে, দেখছো?
কাঁঠাল পাতা নাই মোহন, কাঁঠাল পাতা নাই তো এইটা ওটা খাইবার চাই তখন। এখন
এই বেটা, এই দেখছো গাছের পাতা আর ওর চেহারা এক, ভয়ও পায় না। এই বেটা, এই দেখছো ভয় পায় না।
কোন জায়গা দেখছি দেখছো?
আরে মার দাও, মার দাও,
ভয় পায় নাই, কেউ ভয় পায় না, দেখছো? ওই ওই যে তোর মালিকে কয় শুনিস না,
দেখছো কারবার, কান ধরো, গাড় ধরো, ওটাও
আয় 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 মিলি আয়।
পাঠাচ্ছি আপনার কোন জায়গা জানি, জামালপুর, জামালপুর, জামালপুর ভাইদের বাড়ি জামালপুর। তিনটা গাই বাছুর নিছে, তিনটা গাই বাছুরই খুব ভালো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে আসছেন। আজকে কয়দিন হয় আসছেন?
আমি আজকে 4 দিন যাব।
4 দিন হয়। গরু নিলেন কয়টা?
3টা ইনশাল্লাহ।
পছন্দ হয়েছে আপনার? আচ্ছা ইনশাল্লাহ, আপনারাও দোয়া করবেন, ভাই বলছে ইনশাল্লাহ। তো এগুলাই তো আপনার গরু না পাল্টিয়ে দিছি?
এগুলোই।
এগুলাই না? আচ্ছা ধন্যবাদ ড্রাইভার ভাই, তাহলে ইনশাল্লাহ দেখে শোনা যান, আল্লাহ ভরসা।
আচ্ছা।
আর এই গরু কার গরু জন্য? এগুলো আবির ভাই, আবির আহমেদ, আবির আহমেদ কি ইঞ্জিনিয়ার না?
আহমেদ। আহমেদ, হ্যাঁ, ইঞ্জিনিয়ার।
কোন জায়গায় জানো ঠিকানা?
এটা গরুটা নামবো জামালপুর ডিস্ট্রিক্ট, মেলান্দহ থানা, কাঙ্গালকুসা গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, কাঙ্গাল কোষে জামালপুর না? আবির আহমেদের কি হন আপনারা?
আহমেদ, আহমেদ খামার।
আহমেদ ভাই,
বন্ধু এগ্রো লিমিটেড।
বন্ধু এগ্রো লিমিটেড।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওনাদের কতগুলা গরু আছে বর্তমানে?
এখন বর্তমানে খামারে 6টা গরু আছে।
ছটা না?
জি হ্যাঁ
বন্ধু বান্ধব মিলা দিছে, মানে সব বন্ধু মিলা শখ করে না, যে এক শখের জিনিসই নিয়ে গেলেন।
হ্যাঁ,
দোয়া করবেন সবাই। সবাইকে আসসালামু আলাইকুম। আমি একটু দেখাই গরুগুলা। গরুগুলা খুব ভালো, এখন যত্ন করতে পারলে এনাফ, ভালো ফল পাবে। নাহলে তো ভাই যত্ন না করলে কারোই ভাই ফিডব্যাক হবে না। এই দেখেন, এই যে গরুর পিছন দেখলেই বুঝতে পারবেন যে গরুগুলা খারাপ গরু নিছে কিনা। এই যে দেখেন সবগুলা গরু দুধ দহন করে দিছে, উলানে কোনো ইয়া নাই ভাই, উলানে কোনো এই যে দুধ রাখা হয় নাই, মাংস নাই উলানে। এই যে দেখেন সবগুলা। হ্যাঁ, এখানে আবার ওই যে বাচ্চাগুলো আছে দেখাই, এই যে তিনটা বাচ্চা। ভাইজান, তাহলে উত্তরবঙ্গ ভাই যে আইসা গরু টরু নিলেন, তাতে কেমন বুঝলেন ভাই এদিক দাম দর?
দাম দর ঠিক আছে, সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে নিতে পারে মানুষ নাকি?
নিতে পারে।
আপনারা আবার এই যে জোর করে ভয় দেখাইছি নাকি আবার?
না না না।
যাই হোক ভাই, আর কি করলাম, আমি ওই ধরনের লোকও না। যার যার গরু শেষে দেখে নেবেন, আপনার টাকা দিয়ে আপনি কিনবেন। আমি একটু সহায়তা করি যে ভাই অমুক জায়গায় গরু আছে দুইটা, অমুক জায়গায় 10টা আছে, অমুক প্রান্তিক খামারি একটা বেচবে, অমুক জায়গায় বিক্রয় কেন্দ্র, যাচাই বাছাই দেখা, এগুলো সব কিন্তু আপনাদেরই দায়িত্ব। হয়তো আমি শুধু খোঁজ দিই যে ভাই অমুক তমুক। আবার আমার খামারও গরু আছে, যে পিছনের খামারে গরু আছে, আবার ওইখানে ওই খামারও গরু আছে, তার ওই পাশে আমার বড় খামার সেটাও আছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।